ভারতবর্ষের যা আইন আছে তাতে হবে। কেবলমাত্র যদি হিন্দু হয়ে থাকেন তিনি শরণার্থী হিসেবে আবেদন করতে পারেন, সে পদ্ধতিও ভারত সরকারের আছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। যদি হিন্দু না হয়ে থাকেন তিনি অনুপ্রবেশকারী, তার বৈধ visa, permit, stamp, entry stamp যদি না থাকে তার তো গ্রেপ্তার হবে এবং আইন আছে, আইন অনুযায়ী কাজ হবে। দেশে তো আইন আছে। প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে বলেছেন, প্রধানমন্ত্রী দমদম থেকে বলেছেন যে কোনো দেশ অবৈধ অনুপ্রবেশকারী রাখে না। আমরা রাখবো কেন? আমরা তো এগোচ্ছি, এখনো তো আমরা সবাই স্বয়ংসম্পূর্ণ অর্থনৈতিকভাবে হইনি। তা আমরা আমাদের লোকজনকে ভালো রাখবো, ভালো তারা যাতে অন্ন, বস্ত্র, বাসস্থান, তাদের যাতে সব কিছু থাকে, রাস্তা, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু ভালো থাকে, এটা তো দেখা দেশের কর্তব্য। আমেরিকা যুক্তরাষ্ট্র কি করে শিকল বেঁধে বেঁধে সব দেশে তাদের যারা অনুপ্রবেশকারী তাদের এয়ারফোর্সের ফ্লাইটে পাঠিয়ে দিল, সব দেশ নিল, ভারতও নিয়েছে। তা আমাদের দেশে কেন থাকবে অনুপ্রবেশকারীরা? আমাদের তো ভারতীয় নিয়ে কোনো সমস্যা নেই, সে হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, শিখ হতে পারেন।